ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার খেরুয়াজানী পশ্চিম পলশায় অরাজনৈতিক সংগঠন আল বারাকাহ যুব কল্যাণ সংগঠন এর উদ্যোগে গত 30 অক্টোবর অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য ইসলামী সম্মেলন। এই সম্মেলনটি এলাকা জুড়ে যুব সমাজ ও মুরব্বীদের পরামর্শে পরিচালিত হয়। সংগঠনের মূল লক্ষ্য হচ্ছে গরিব, দুঃখী ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন দুর্যোগে ত্রাণ সহায়তা ও মানবিক সেবার মাধ্যমে সমাজে দৃষ্টান্ত স্থাপন করা। প্রতি বছরের ন্যায় এই ইসলামী সম্মেলন আয়োজন করা হয় ধর্মীয় চেতনা জাগিয়ে তোলার জন্য, যেখানে দেশের বিশিষ্ট আলেম, ওলামা ও বক্তারা অংশগ্রহণ করেন। আল বারাকাহ যুব কল্যাণ সংগঠন একটি অরাজনৈতিক, মানবিক ও সমাজসেবামূলক সংগঠন, যা মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে নিরলসভাবে। আসুন আমরা সবাই এই ধরনের উদ্যোগকে সমর্থন করি, মানবতার সেবা ও ইসলামের দাওয়াতে।
সুদি কারবার ছাড়ে না, ওগো নবী, এদেরকে আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জানিয়ে দেন। কেন সুদ খায়?
ومن يتق الله يجعل له مخرجا। যে আল্লাহকে ভয় করবে, গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ রাস্তা বের করে দিবে।
নড়াচড়া করলেই গুলি করব। এই যে পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করছে একজন আসামি প্রশাসনের লোকের কাছে, ঠিক তেমনি ভাবে একজন ইমানদার পরিপূর্ণরূপে যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারবে, ঠিক তদ্রূপ ভাবে সে তার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে যে দুনিয়ার কেউ না দেখলেও আমাকে একজন যিনি দেখতেছে সর্বদা, তিনি কি? আরো জোরে বলেন, তিনি কে?
আল বারাকা সংগঠন 2023 সালে শুরু। আসলে ইসলামী যে কোনো সংগঠন গঠন করা হয় যেন মানব কল্যাণ কাজে লাগে, ইসলামের কাজে আসে। যেমন আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যুবক বয়সে একটা সংগঠন তৈরি করেছিল, যে সংগঠনের নাম উনি দিয়েছিল হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল নামে একটা সংগঠন তৈরি করেছিল উনি এই জন্যই যে মানুষের ক্ষতিগ্রস্ত মানুষগুলা তাদেরকে কেমনে সহযোগিতা করা যায়, বা মানুষকে যুবকরা যখন দিনের দিকে সংগঠন তৈরি করে চলে আসে, যুবকরা যখন একত্রিত হয়ে একটা শক্তি ধারণ করে, তখন এই সংগঠনটা জোরালো হয়ে যায়, মজবুত হয়ে যায়। এটা দিনেরও কাজে লাগে, দুনিয়ার দিকেও কাজে লাগে। এই সংগঠনটা আসলে তৈরি হয়েছে ওই হিলফুল ফুজুলকে টার্গেট করে, উদ্দেশ্য করে, যে আমরা এই সংগঠনটা ওরকমভাবে একটা মানব কল্যাণে কাজ করতে পারি, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করা যায়, এই জন্য এই সংগঠন করা হয়েছে। আল্লাহ তাআলা যেন এই সংগঠনকে ভরপুর কামিয়াবি।
এই সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য আমার একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করা, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করা, সকলে ঐক্যবদ্ধ হয়ে একের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করা, সমাজের মানুষদেরকে নামাজি বানানো, সমাজের মানুষদেরকে যেন সভ্যতা এবং ইসলামিক কালচারে চলতে পারে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলতে পারে, সে ফিকির করা, সে চিন্তা করা। আমরা যে সমস্ত কাজ করে থাকি, এতিম, অসহায়, দরিদ্র, বিধবা মানুষদেরকে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। কারো যদি চিকিৎসার প্রয়োজন হয়, কোনো গরিব দুঃখী মানুষের চিকিৎসার জন্য সর্বোচ্চ সহযোগিতা করা, কারো রক্তের প্রয়োজন হলে রক্ত দিয়ে সহযোগিতা করা এবং আমরা কোরবানির ঈদে তাদেরকে কোরবানির গোস্ত দিয়ে, অনেক পরিবার আছে গ্রামে এতিম, অসহায়, দরিদ্র, কোরবানি দিতে পারে না, তাদেরকে আমরা কোরবানির সময় সামান্যতম, হ্যাঁ, একবার বা দুইবার যেন গোস্ত খাইতে পারে, তার পুরা ফ্যামিলি নিয়ে সেই ব্যবস্থা করে দেই। রমজান ঈদে তাদেরকে বাজার করে দেই এবং বাংলাদেশে যখন প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে ঘূর্ণিঝড় বা বন্যা হয়, তখন দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে এই আলবারাকা পরিবার তাদেরকে ত্রাণ বিতরণ করে থাকে।
এটা একটা ভালো কাজ উনি করতেছে।
গরিব গাছারের বিয়া শাদী এই সেই যে কোনো কাজে ওরা যেমন একটু সাহায্য করে আর কি, বা সাহায্য সবাই করলে এটা ভালো হবে। আর ইসলামের কাজে, দিনের কাজে এটা লাগাইতেছে, এটা তো কোনো খারাপ কাজে না, দিনের কাজে লেগে খুব ভালো আর কি। সবাই একটা সংগঠনের মধ্যে যেন আছে আর কি।
সংগঠনগুলি অন্যান্য গ্রামে করছে, বিভিন্ন এলাকা, তারা এই ধরনের কাজ করে এটা আমার জানা নাই। তবে এরা নজিরবিহীন কাজ করছে এলাকার লোক নিয়ে, যে যার পাশে যা দরকার সর্বোচ্চ সহযোগিতা তাদের মাধ্যমে, এই সংগঠনের মাধ্যমে সবাই পাইছে। হ্যাঁ, রাজনৈতিক দল ছাড়া সমাজে সেবা করা যায়, এটা তো অরাজনৈতিক সংগঠন। এখানে যারা সংগঠন করছে এরা কিন্তু রাজনীতির কোনো ব্যক্তিত্ব না, কেউ রাজনীতির সাথে জড়িত না, কেউ জামাত না, কেউ বিএনপি না, কেউ আওয়ামী লীগ না, এরা নির্দলীয় লোক। তবে এরা যেভাবে সংগঠনটা আগায় নিছে এই মাত্র 2-3 বছরে, ভবিষ্যতে আমার মনে হয় এটার যে প্রসার ঘটবে বাংলাদেশে, এটা একটা নজিরবিহীন ঘটনা।
এই সংগঠনের অদ্যাবধি কার্যক্রমে এলাকার সকলেই সন্তুষ্টি প্রকাশ করেছে ইনশাল্লাহ। আমরা এলাকাবাসী যারা আছি ওনাদের কাজে সহযোগিতা সহ যত ধরনের সহযোগিতা করা দরকার করবো ইনশাল্লাহ। আর আশা করব বাংলাদেশের অন্যান্য এলাকায়ও এই সংগঠনের আদর্শ মেনে আরও এই ধরনের সংগঠন প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ এবং সমাজের সেবায় নিয়োজিত হবে এই আশা রাখি।
আল বারাকা যুব কল্যাণ সংগঠন।
আগে সকল নিউজ পেতে মুক্তাগাছার নিউজ 24 এর পেজটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করতে ভুলবেন না।